বৈধভাবে বসবাসরত পরিবারগুলোকেও যুক্তরাজ্য থেকে বিতাড়নের আহ্বান জানিয়ে বিতর্কে জড়িয়েছেন কনজারভেটিভ পার্টির এমপি ও হোম অফিসের শ্যাডো মন্ত্রী কেটি ল্যাম। তিনি দাবি করেছেন, দেশকে সংস্কৃতিগতভাবে সামঞ্জস্যপূর্ণ করতে হলে এমন অনেক মানুষকে ফিরিয়ে দিতে হবে যারা আইন মেনে যুক্তরাজ্যে এসেছেন, কিন্তু বাস্তবে আসার অনুমতি পাওয়া উচিত ছিল না। সানডে টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে কেটি ল্যাম বলেন, এই দেশে অনেক মানুষ আছেন যারা বৈধভাবে এসেছেন, কিন্তু তাদের এখানে আসার অনুমতি থাকা উচিত ছিল না। এটা তাদের ব্যক্তিগত দোষ নয়, কিন্তু তাদের এখানে থাকতে দেওয়া ঠিক হয়নি। তাদেরও দেশে ফিরে যেতে হবে। উল্লেখ্য যে ল্যাম বর্তমানে কনজারভেটিভ পার্টির হুইপ এবং পূর্বে বরিস জনসনের উপদেষ্টা হিসেবে কাজ করেছেন। তাকে পার্টির নতুন প্রজন্মের উদীয়মান তারকা হিসেবেও দেখা হয়। তবে তার এই মন্তব্য যুক্তরাজ্যের রাজনৈতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। লিবারেল ডেমোক্রেট নেতা অ্যাড ডেভি কেমি ব্যাডেনকের কাছে এক খোলা চিঠিতে বলেছেন, ল্যামের মন্তব্য অত্যন্ত উদ্বেগজনক এবং দেশপ্রেম বিরোধী। তার ভাষায়, যারা বৈধভাবে যুক্তরাজ্যে এসেছেন, নিয়ম মেনে চলেছেন এবং এই দেশকে নিজের ঘর বানিয়েছেন, তাদের বাড়ি ফিরে যেতে বলা অনৈতিক। এই দেশই তাদের ঘর। ডেভি আরও বলেন, বৈধভাবে বসবাসরত হাজার হাজার মানুষকে দেশ ছাড়া করার প্রস্তাব কনজারভেটিভ পার্টির শালীনতা, সহনশীলতা ও আইনের প্রতি শ্রদ্ধার ঐতিহ্য থেকে ভয়ানক বিচ্যুতি। লিবারেল ডেমোক্রেটরা আরও দাবি করেছে, কনজারভেটিভ পার্টি অবিলম্বে স্পষ্ট করুক কেটি ল্যামের মন্তব্য পার্টির আনুষ্ঠানিক অবস্থান কিনা এবং ঠিক কোন মানুষদের বিষয়ে তিনি বলেছেন তাদের আসা উচিত ছিল না। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, ল্যামের এই অবস্থান মূলত Reform UK পার্টির নীতির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। ওই দলটি ঘোষণা করেছে যে তারা ইনডেফিনিট লিভ টু রিমেইন বাতিল করবে এবং অভিবাসীদের প্রতি ৫ বছর অন্তর নতুন ভিসার জন্য আবেদন করতে বাধ্য করবে, যা কেবল উচ্চ আয়কারীদের দেওয়া হবে। অন্যদিকে লেবার পার্টিও ILR ব্যবস্থায় পরিবর্তন আনার পরিকল্পনা করছে, তবে তারা শুধুমাত্র তাদেরকেই এটি দেবে যারা অন্তত ১০ বছর যুক্তরাজ্যে বসবাস করেছেন এবং স্বেচ্ছাসেবামূলক কাজ বা সামাজিক অবদান রাখার প্রমাণ দিতে পারবেন। কেটি ল্যামের এই মন্তব্য কনজারভেটিভ পার্টিকে নতুন এক অস্বস্তিকর অবস্থানে ফেলেছে। অনেকেই আশঙ্কা করছেন এমন মন্তব্য ভবিষ্যতে পার্টির অভিবাসন নীতি ও জাতিগত সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলতে পারে। এদিকে ব্রিটিশ bangladeshi সম্প্রদায়ের মধ্যে কেটি ল্যামের মন্তব্য নিয়ে তীব্র উদ্বেগ ও নিন্দা প্রকাশ করা হয়েছে। তারা মনে করছেন, বৈধভাবে বসবাসরত মানুষের দেশে ফেরানো বা তাদের আসা উচিত হয়নি বলার ধারণা অযৌক্তিক এবং নৈতিকভাবে অগ্রহণযোগ্য। অনেকেই এটিকে অসহিষ্ণুতা এবং পার্টির সহনশীলতার ঐতিহ্য থেকে বিচ্যুতি হিসেবে দেখছেন।